সবাইকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
আপনি রিঙ্কু সাঁতরা?
হ্যাঁ।
আপনি জমপুকুর থেকে আসছেন?
হ্যাঁ।
এটা হুগলি জেলা?
হ্যাঁ, সিঙ্গুর থানা।
ও, এখানে যেটা আপনার সাক্ষ্য লেখা আছে যে 10 বছর ধরে আপনার মুখ দিয়ে রক্ত বেরোতো।
হ্যাঁ।
10 বছর ধরে?
হ্যাঁ।
তো এই যে 10 বছর ধরে আপনার মুখ দিয়ে রক্ত বেরোতো, কিভাবে কি প্রবলেম এটা আপনার হয়েছিল? এর ফলে আপনার লাইফে, বডিতে কি প্রবলেম হতো, কি অসুবিধা হতো, এগুলো আপনি খুলে বলুন। কি করে অ্যাটাক ফার্স্ট টাইমে কিভাবে এটা শুরু হয়, আপনি খুলে বলুন।
যখন আমার টিবি হয়েছিল তখন, তারপর ভাই, টিবি হওয়ার পর যে টিবির ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছিলুম। তারপর অনেক 9 মাস বাদে আমার একটু একটু কাশি হতো, হতে হতে ব্লাড উঠতে শুরু করলো। একটু একটু ব্লাড উঠলেই, তারপর উঠতে উঠতেই অমনি অনেক রক্ত উঠে অজ্ঞান হয়ে যেতাম। তারপরে ওরকম হতে হতে তারপরে হসপিটালে ভর্তি করতো, সিঙ্গুর হসপিটাল, কলকাতা মেডিকেল, তারপরে বর্ধমান, পিজি, আরজিকর, সব হসপিটাল, তারপরে জাদুটোনা, সব রকমই করা হয়েছিল। তারপর সে কোনো কাজই হয়নি। আবার একবার অপারেশানও হয়েছিল, মাইক্রো সার্জারি, তারপরেও কিছু ফল হয়নি। মানে যেরকম রক্ত ওঠে অজ্ঞান হয়ে যায়, আবার রক্ত দিতে হয়, এরকম হতো। তখন কাজ করতে পারতাম না, বিছানায় শুয়ে থাকতাম, খেতে পারতাম না, জ্বর, মাথার যন্ত্রণা, এসব হতো।
সেই সময়গুলো আপনার প্রচণ্ড কষ্টের মধ্যে আপনি দিন কাটাতেন।
কষ্ট ভাবতাম এরকম করেই হয়তো কাটবে, নাহলে কোন দিন হয়তো মরেই যাব। অনেক কিছু করা হয়েছিল।
এই যে আপনার মুখ দিয়ে রক্ত বেরোতো, এটা মাসে কতবার হতো এরকম কিছু?
প্রত্যেক মাসে হতো, হয় 10 দিন, 15 দিন, এক মাস হয়তো সুস্থ হলাম, আবার যাকে তাই হতো।
মতলব 10-12 দিন ধরে আপনার ওই প্রবলেম চলতেই
হ্যাঁ, একটু একটু উঠতে উঠতেই হঠাৎ অনেক করে উঠে অজ্ঞান হয়ে যেত।
মতলব কাশতে কাশতে ওটা আপনার হতো। আর এইভাবে যখন চলতে থাকে, সেই সময়গুলো আপনার কাজ বাজ সব স্টপ হয়ে যায়।
হ্যাঁ।
সেই সময়গুলো আপনি খেতে পারতেন না?
না।
সব সময় শুয়ে থাকতেন?
জ্বর হতো, শুয়ে থাকতাম।
শরীর দুর্বল লাগতো?
দুর্বল, হ্যাঁ, হ্যাঁ।
গায়ে আপনার কোনো জোর পেতেন না আপনি?
না, রক্তও থাকতো না শরীরে।
যখন আপনি দেখাচ্ছিলেন সিঙ্গুর, বর্ধমান, কলকাতা, পিজিতে, তো সেই সমস্ত যখন জায়গায় দেখাচ্ছিলেন, সেই সমস্ত জায়গায় দেখিয়ে আপনাকে চিকিৎসক ছবি করতে বলে?
ছবি করে, অনেক ছবি করার হয়েছিল, তখন বলেছিল ইনফেকশান, বুক মানে ফুসফুসিতে ইনফেকশান।
এখানে লেখা আছে যে আপনার ফুসফুসে ইনফেকশন ছিল।
ইনফেকশন ছিল।
আর ফুসফুসেতে যখন ইনফেকশন ছিল, রিপোর্টে ধরা পড়ে, ফির সে মাইক্রো সার্জারি অপারেশন করানো হয় আপনাকে। আর যখন অপারেশন হয়, কিছু টাইম আপনি একটু ভালো থাকেন।
হ্যাঁ, সুস্থ ছিলাম।
ফির সে আবার সেম প্রবলেম দেখা দেয় কয়েক মাস পর।
কয়েক মাস পর।
সেম প্রবলেম দেখা দেয়। যখনই কাশি হতো, আপনার মুখ দিয়ে রক্ত বেরোতো।
আর যখন আপনি লাগাতার সেই সময়গুলো ওষুধ খেয়ে যাচ্ছিলেন, ট্রিটমেন্ট করাচ্ছিলেন, তবু একটুও সুস্থ বোধ করতে পারছিলেন না।
না।
আপনার সেই সময় কি মনে হচ্ছিল?
সেই সময় মনে হতো হয়তো আর বাঁচবো না, মরে যাব, বা এরকম করেই আমি বাঁচবো কি, অনেক রকমের মনে হতো, চিন্তা হতো, কাজ ফাজ করতে পারতুম না।
আপনার নেগেটিভ চিন্তা হতো?
হ্যাঁ।
আপনি ভাবতেন আর বোধহয় আমি আর বাঁচবো না, এইরকম আপনার লাইফে মনে হতো। ফির সে আপনি জাদুটোনা করান, জাদুটোনা করাতেও কোনো সুস্থতা পাননি আপনি?
না।
বরং প্রবলেম আরো বেড়ে গিয়েছিল। আর এইভাবে 10 বছর ধরে আপনার ওই প্রবলেম চলতে থাকে।
হ্যাঁ।
এখানে লেখা আছে, ফির সে আপনি একটা টাইমে আপনার দিদির মারফতে প্রার্থনার কথা জানতে পারেন।
হ্যাঁ।
প্রার্থনায় আসেন, প্রার্থনায় এসে লোকদের সাক্ষ্যকে দেখেন। সাক্ষ্য দেখে কেমন লাগছিল আপনার?
সাক্ষ্য দেখে ভাবতাম যে আমি এখানেই ভালো হব, এত কিছু করে যেখানে ভালো হয়নি, তো নিশ্চয়ই প্রভু আমাকে ভালো করবে।
লোকদের সাক্ষ্য দেখে আপনার
সাক্ষ্য থেকে আমার বিশ্বাস বাড়তে থাকলো।
আর ঈশ্বরের দাস দ্বারা বাক্য শুনতে থাকেন।
শুনতে থাকি।
আর ধীরে ধীরে বিশ্বাসে বাড়তে থাকেন।
বাড়তে থাকি।
গত 3/11/2024 তারিখে ঈশ্বরের দাস হর এক রোগীর জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন।
হ্যাঁ।
ঈশ্বরের দাস ঘোষণা করছিলেন যে যারা ব্রাঞ্চে আছে, ব্রাঞ্চের লোকরাও সুস্থ হচ্ছে, তো লোকরা রিসিভ করুক।
করুক।
আর আপনি সেদিন জামালপুর ব্রাঞ্চে ছিলেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
তো আসুন এই মুহূর্তে আমরা সেদিনকার ফায়ার প্রার্থনাকে দেখি।
লোকদের লাইফে শয়তানের বন্ধন তাকতকে ভাঙতে আমি দেখছি। হাতকে উঠা বলে, हर तरह के রোগের আত্মা, हर एक জাদুটোনা আত্মা, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. রোগের সারা অন্ধকার শক্তি, জাদুটোনা আত্মা, পাপের তাকত, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. রোগের আত্মা, हर तरह के রোগের আত্মা, हर तरह की রোগের আত্মা, জাদুটোনা আত্মা, শয়তানের আত্মা, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost.
Fire প্রার্থনা হয় আর আপনি জামালপুর ব্রাঞ্চে ছিলেন আপনি।
হ্যাঁ।
আর সেদিন আপনি সেই প্রার্থনাকে রিসিভ করেন।
হ্যাঁ।
তারপর কি হয় আপনার লাইফে?
তারপর আমার আস্তে আস্তে সুস্থ হতে থাকি, ব্লাড উঠছে না, কাশিও হয়নি। তারপরে আমি ভালোই আছি, তারপর কাজ ফাজ করছি আস্তে আস্তে।
মতলব সেই দিন ফায়ার প্রার্থনা রিসিভ করার পর থেকে আপনার লাইফ সুস্থ হতে থাকে।
হ্যাঁ, সুস্থ হতে থাকে।
আর এখন পুরো রীতি সে আপনি সুস্থ।
হ্যাঁ।
সকলে জোর সে মহিমা করি জীবিত ঈশ্বরের নামে।
হালেলুয়া।
জোর সে, জোর সে, জোর সে।
হালেলুয়া।
হাতকে উঠিয়ে হালেলুয়া সহিত।
হালেলুয়া, হালেলুয়া।
জোর সে, জোর সে, জোর সে মহিমা হোক সকলে।
হালেলুয়া।
জোর সে মহিমা করি, জোর সে, জোর সে।
সকলে ধ্যান সহকারে শুনবো। এনার 10 বছর ধরে মুখ দিয়ে কাশলেই রক্ত বেরোতো। আর যখন ইনি ট্রিটমেন্ট করাতে যান, এনার ধরা পড়ে যে এনার টিবি আছে। আর সেই সময়গুলো এনার এত প্রবলেম খারাপ, প্রবলেম এত বেড়ে গিয়েছিল যে উনি সেই সময়গুলো কাজবাজ করতে পারতেন না, শরীরে কোনো জোর থাকতো না। সেই সময়গুলো ইনি খেতে পারতেন না, আর সবসময় বিছানায় শুয়ে থাকতেন, মাথায় প্রচণ্ড এনার যন্ত্রণা হতো। আর যখনই ইনি কাশতেন তখনই রক্ত বেরোতো। আর এই প্রবলেম ধীরে ধীরে এনার লাইফে বাড়তে থাকে। সেই সময়গুলো ইনি ট্রিটমেন্ট করাতে থাকেন সিঙ্গুর, বর্ধমান, কলকাতা পিজিতে। এইভাবে যখন ইনি চিকিৎসা করাচ্ছিলেন, চিকিৎসক এনাকে ছবি করতে বলে, ছবি হয়, রিপোর্ট হয়, রিপোর্ট ধরা পড়ে যে এনার ফুসফুসে ইনফেকশান হয়েছে। ফির সে এনার ট্রিটমেন্ট চলতে থাকে, মাইক্রো সার্জারি অপারেশন করানো হয়। কিছুদিন ইনি ভালো থাকেন সেই ট্রিটমেন্টের পর, কিন্তু কয়েক মাস পরে ফির সে সেম প্রবলেম এনার লাইফে দেখা দেয়। সেম প্রবলেম এনার মাসে 14-15 দিন ধরে এনার মুখ দিয়ে রক্ত বেরোতো। এইভাবে এনার লাইফে এই প্রবলেম চলতে থাকে। আর সেই সময়গুলো ইনি চিন্তায় পড়ে যান, কারণ ইনি ট্রিটমেন্ট করিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুতেই কিছু হননি, ভালো হতেই পারেননি। আর ইনি সে সময় ভাবতেন যে আমি বোধহয় এইভাবেই মরে যাব। আর সে সময় এনার পুরো কাজ বাজ সব কিছু স্টপ হয়ে গিয়েছিল। ইনি জাদুটোনা করান, জাদুটোনা করাতেও কোনো কিচ্ছু লাভ হয়নি, বরং প্রবলেম আরও বেড়ে যায়। আর এইভাবে 10 বছর ধরে এনার লাইফে এই প্রবলেম কাজ করতে থাকে। ফির সে একটা টাইমে ইনি এনার দিদির মারফতে প্রার্থনা কথাকে জানতে পারেন, প্রার্থনায় আসেন, প্রার্থনায় এসে লোকদের সাক্ষ্যকে দেখেন, ধীরে ধীরে বিশ্বাসে বাড়েন, ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন আর পুরো বিশ্বাসের সহিত মণ্ডলীতে জুড়ে থাকেন। আর ইনি জামালপুর ব্রাঞ্চে ইনি কন্টিনিউ প্রার্থনায় আসতে থাকেন। গত 3/11/2024 সেই দিন ঈশ্বরের দাস হার এক রোগের জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন। ঈশ্বরের দাস ঘোষণা করছিলেন যে ব্রাঞ্চের লোকরা রোগ থেকে সুস্থ হচ্ছে। আর সেই দিন যখন ফায়ার প্রার্থনা হয়, ইনি জামালপুর ব্রাঞ্চেই ছিলেন। আর সেই ঈশ্বরের দাস দ্বারা ঘোষণাকে যখন ইনি বিশ্বাসের সহিত রিসিভ করেন, জীবিত ঈশ্বরের সামর্থ্য এনাকে টাচ করে। আর তারপর থেকে ইনি এনার লাইফে ফ্রি সুস্থতা চাঙ্গাইকে দেখতে পান। আর এখন ইনি পুরো রীতি সে ফ্রি সুস্থ চাঙ্গা আছেন, পুরো আজাদ আছেন। সকলে আরেকটি বার হাতকে উঠিয়ে জোর সে মহিমা করি, জোর সে, জোর সে, জোর সে, জোর সে মহিমা হোক সকলে। হালেলুয়া সহিত, খুশি খুশি আনন্দ সহিত এই বিগ ব্লেসিং এর জন্য জোর সে মহিমা হোক, জোর সে, জোর সে, জোর সে। এখন আপনি পুরো রীতি সে ফ্রি আছেন?
হ্যাঁ।
এখন কাজ বাজ করতে পারছেন আপনি?
হ্যাঁ।
এখন কাশি হয় আপনার?
না।
কাশি হয় না, রক্ত বেরোয় না?
না।
এখন পুরো এক রীতি সে একদম পুরো ফ্রি আছেন।
হ্যাঁ।
এখন কত মাস হচ্ছে আপনি ফ্রি আছেন?
1.5 মাস।
1.5 মাস হয়ে গেছে পুরো ফ্রি?
ফ্রি।
সকলে আরেকটি বার হাতকে উঠায় আর জোর সে মহিমা করি।
হালেলুয়া।
জোর সে, জোর সে, জোর সে।
হালেলুয়া,
জোর সে মহিমা হোক।